তোমার স্বপ্নের থেকে বড় কোনো বাধা নেই। আজ আমি শুধু একটা কথাই বলতে চাই, হাল ছেড়ো না, জয় নিশ্চিত। তুমি এখন যেখানে আছো সেটাই তোমার শেষ নয়। তুমি যেখানেই থাকো, যত কঠিন হোক, বিশ্বাস রাখো তুমি পারবে। হয়তো আজ তোমার পকেটে টাকা নেই, হয়তো চারপাশে কেউ তোমার পাশে নেই, কিন্তু মনে রেখো তোমার ভেতরে রয়েছে এক অদম্য শক্তি, যেটা জেগে উঠলে তুমি পাহাড়কেও নড়িয়ে দিতে পারো। সফল মানুষেরা সবসময় ধনী ছিল না, তারা ছিল জেদি, তারা ছিল এক রোখা। তারা কান্নার মধ্যে হাসতে শিখেছে, ব্যর্থতার ভিতরে সাহস খুঁজেছে। তুমি যদি এখন শুরু করো নিজেকে পাল্টে ফেলার লড়াইটা, তবে একদিন তোমার গল্প শুনে কেউ বলবে, ও যদি পারে, আমি কেন পারব না? বন্ধু, হয়তো আজ রাত অন্ধকার, কিন্তু ভোর হবেই। শুধু হাল ছেড়ো না, কারণ জয় তাদেরই হয় যারা শেষ পর্যন্ত লড়ে যায়। তুমি পারবে, তুমি নিশ্চয়ই পারবে। হাল ছেড়ো না, জয় নিশ্চিত।
বন্ধুরা, যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটা একবার নয়, বারবার শোনো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, কারণ এখানে তুমি পাবে এমন আরও আত্মবিশ্বাস জাগানো কন্টেন্ট যা তোমার জীবন বদলে দিতে পারে। কমেন্টে লিখে জানাও তুমি কোন স্বপ্নটা পূরণ করতে চাও, আর এই ভিডিওটা শেয়ার করো তোমার সেই বন্ধুর সঙ্গে যে আজ একটু ভেঙে পড়েছে। মনে রেখো, তুমি একা নও, আমরা আছি তোমার।